বাড়িতে হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
মুর্শিদাবাদ এবং মোথাবাড়িতে হিংসার ঘটনার প্রতিবাদে মালদহে আন্দোলনে নামল বিশ্ব হিন্দু পরিষদ।
হিন্দুদের আন্দোলন চলছে, চলবে।
এই আন্দোলনে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের বিভাগীয় কার্যকর্তা কাজল গোস্বামী সহ অন্যান্যরা।
মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে।
আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন মালদা শহরের ফোয়ারা মোড়ে বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হলো সংগঠনের পক্ষ থেকে।
জিহাদিদের বিরুদ্ধে হিন্দু পরিষদের আন্দোলন চলছে।
এদিন এই বিক্ষোভ এবং প্রতিবাদ সভার মধ্য দিয়ে সম্প্রতি ঘটে যাওয়া মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদ জানানো হয় এবং একই সঙ্গে মালদার মোথাবাড়িতে হিংসার ঘটনারও প্রতিবাদ জানানো হয়।
জিহাদিদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে,
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
চলবে।
Shyamaprasad মূর্তির সামনে কি করলেন আজকে?
দেখুন, আপনারা জানেন কিছুদিন আগে, এর আগের শুক্রবার, মানে এই শুক্রবার সেরে আগের শুক্রবারে ধুলিয়ানে, তার আগে আমরা দেখেছি মোথাবাড়িতে জেহাদিরা যারা বিভিন্নভাবে হিন্দুদের উপরে ওয়াকফের নামে বিনা কারণে যেভাবে আক্রমণ নামিয়ে আনছে, মোথাবাড়িতে আক্রমণ দেখেছিলাম, কিন্তু আমরা দেখলাম যে ধুলিয়ানে হত্যা হলো, আমরা দেখলাম সেখানে হত্যা করা নির্মমভাবে বাবা মা আর তার সন্তানকে, সেখানে দলগত কোনো ব্যাপার নাই, সেখানে একমাত্র ব্যাপার হিন্দু, যারা হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। আর এই জেহাদিরা চাইছে বিচ্ছিন্নভাবে এইভাবে দেশটাকে সন্ত্রাসে মুড়ে দিতে এবং এই দেশকে বিভাজন করতে। আর সেই বিভাজনের বিরুদ্ধে আজকে বিশ্ব হিন্দু পরিষদ মালদা জেলার পক্ষ থেকে আজকে সকল যারা আছেন সনাতনীদের তাদেরকে আহ্বান করা হয়েছে এবং এই যে গণহত্যা এইভাবে করা, তাদের জন্য আমরা চাইছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু এই কেন্দ্রীয় যদি না নিয়ন্ত্রণ না আসে, যদি এখানে কেন্দ্রীয় সেনাবাহিনী না নামে, তাহলে এ শান্তি সমাধান না।
আজকে কি করলেন?
আমরা চাইছি এই যে উপদ্রুত এলাকাগুলোতে যেখানে এইসব ঘটনা ঘটছে সেখানে অতি দ্রুত সেখানে রাষ্ট্রপতি শাসনের মতন কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক, রাষ্ট্র বা কেন্দ্রের অধীনে তাদেরকে দেওয়া হোক। যদি এরকম হতে থাকে তাহলে আমরা বলবো যে এই উপদ্রুত মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে সঙ্গে দুটো 24 পরগনা, হাওড়ার কিছু অংশ, এই জায়গাগুলো রাষ্ট্র যদি দরকার হয় তাহলে আমরা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য আবেদন করব। কারণ এইভাবে সন্ত্রাস নিয়ে আর এইভাবে ধর্মের নামে সন্ত্রাসী করে, কোনো সময় ওয়াকফ ইস্যু, কোনো সময় পূজাকে ইস্যু করে এইভাবে যে হচ্ছে, এই সন্ত্রাস কিন্তু সনাতনীরা মেনে নেবে না।
আপনার নাম?
আমার নাম কাজল গোস্বামী, আমি বিশ্ব হিন্দু পরিষদের বিভাগের দায়িত্বে আছি।
জিহাদিদের বিরুদ্ধে হিন্দু পরিষদ লড়ছে, লড়বে। ধুলিয়ানে হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। হাম সব, হাম সব বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু। কেন মুখ্যমন্ত্রী জবাব চাই। হিন্দুদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। লড়ছে, সারা ভারতব্যাপী জিহাদিদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে। জিহাদিদের বিরুদ্ধে হিন্দু পরিষদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মৌলবাদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
হিন্দুদের পক্ষে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
हम সব বিশ্ব হিন্দু পরিষদের আন্দোলন চলছে, চলবে।
এক চলছে, চলবে।
সারা বিশ্বের হিন্দু
এক হও।
সারা বিশ্বের হিন্দু বিক্ষোভ প্রদর্শন চলছে, চলবে।
এক হও।
জিহাদিদের বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে। বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
মৌলবাদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
চলবে।
চলছে, চলবে।
হিন্দুদের পক্ষে বিক্ষোভ সমাবেশ চলছে, চলবে।
চলছে, চলবে।
বাড়িতে হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
হিন্দুদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মৌলবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
মৌলবাদের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে।